আমি গতকাল সন্ধ্যা থেকে কমপক্ষে দশ বার ফোনে কথা বলেছি আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে কিন্তু যেহেতু আমি মিদনাপুরে আছি আমি রাত বারোটা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিট আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে আরে আপনার কি যায় আসে কেন অন্যদের কোথায় পা দিচ্ছেন টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে কোর্ট আছে আমরা এভিডেন্স নেব আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব এটা আপনার তো লিস্টের দরকার নেই আপনি চাকরি করেন আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার অন্যটা আপনার দেখার দরকার নেই ওটা আমাদের ওপরে ছেড়ে দিন মনে রাখবেন নিউপিতে ঊনসত্তর হাজার লোকের চাকরি গেছিল বিজেপি সরকার থাকাকালীন কেউ ফিরে পায়নি আমি তো আপনাদের বলছি আপনারা ফিরে পাবেন আমরাই তো আপনাদের কোর্টে গিয়ে আপনাদের হয়ে ফ্লাইট করে অ্যালাউ করেছি ত্রিপুরায় দশ হাজার লোকের চাকরি চলে গিয়েছিল কোর্ট বাতিল করে দিয়েছিল বিজেপি সরকার বলেছিল ক্ষমতা এসে ফিরিয়ে দেবে আজ পর্যন্ত সাত বছর হয়ে গেল ফেরায় তো নি উপরন্ত তাদের মাথায় লাঠি মারা হয়েছে আমাদের সরকার কিন্তু তা নয় মনে রাখবেন একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক আমরা কেউ দাঙ্গা চাই না দুটো ওয়ার্ডে ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে সেটাও বহিরাগত না কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব কিন্তু মারা গেছেন যারা তাদের পরিবারকে আমি কথা দিয়েছি দশ লাখ টাকা করে দেব তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে তাদের বাড়ি যাদের ভাঙ ভেঙে গেছে বাংলার বাড়ি হবে দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা সেটা আমরা সার্ভে করছি আমি মে মাসের ফার্স্ট উইকে যাব। আমি তখন গিয়ে বাদ দেখে করে দিয়ে আসব এইটুকু ভরসা আপনারা করতে পারেন এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন বাংলায় কয়েকটা লোক আছে আপনারা জানেন টিচারদের চাকরি খাওয়ার জন্য গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না ওদের ভোট চাই না ওরা কোটে গিয়ে শুধু পিল খায় পিল খায় আর পিল করে পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে এর জন্য কোর্ট দায়ী নয় দায়ী যারা যারা মুখে কথা বলে বড় বড় যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে আমি পরিষ্কার বলছি শিক্ষার্থীরা শিক্ষিক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে আপনারা স্কুলে যান আমি তো আপনাদের বলেছি সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল চাকরি বাতিল করে দিয়েছিল কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে এর জন্য কারো প্রোচনা দেওয়ার দরকার নেই দাঙ্গা করার দরকার নেই উত্তেজনা করবার দরকার নেই আর গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদ বাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের ওপর ভরসা করুন আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের ওপর ভরসা করুন আইন আমাদের মানতে হয় আইন মেনে চলতে হয় আবার আইনে মনে রাখবেন আইনও যেমন আছে আইন আবার পথও খুলে দেয় সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই আমি তো নিশ্চয়ই চাইব না আমার রাজ্যে বেকার বাড়ুক আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে পঁয়ত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে এরা কারা এরা কারা আমি জিজ্ঞেস করতে চাই যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লক্ষ্যে টাকা দেয়নি এই চাকরি দেয়নি একবার ভাবতে লজ্জা করছে না যে মানুষের চাকরিগুলো করার আগে তার একটা পরিবার আছে তার সন্তান আছে সে বাড়ি করেছে ব্যাংকের লোন নিয়ে কি করে শোধ করবে একবার চিন্তা করে দেখবেন না রাজনীতি করতে গেলে শুধু দানবিক মুখ মানবিক মুখটা কোথায় যাবে মানবিক মুখের আজকে সবচেয়ে বেশি প্রয়োজন আর শিক্ষক শিক্ষিকারা আমি বলি আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে আমরা নই কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান টাকা কিন্তু ওই যারা আপনাদের রোজ তারা দেবে না মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে